খুব সহজভাবে আজকে আপনাদের সঙ্গে তালের রস অথবা কাত বের করা শেয়ার করব। অনেকেই তালের রস বলে, আবার অনেকে কাত বলে, তবে আমার কাছে তালের রস বলাটাই বেশি ভালো লাগে। অনেকভাবেই তালের রস বের করা যায়, তবে আমি সবথেকে সহজ পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে এটাও শেয়ার করব কিভাবে রসটাকে বের করলে সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমি তালের শরীর থেকে খুব সুন্দরভাবে এই উপরের যে কালো চামড়াটা আছে সেটাকে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে পাকা তাল ব্যবহার করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, তাল যখন কিনবেন তখন যেন অতিরিক্ত পাকা না হয়। আচ্ছা, এভাবে করে পুরো তালটা থেকে টেনে টেনে সমস্ত তালের যে ছালটা আছে সেটাকে উঠিয়ে নিব। পিছন দিকের এই ছালগুলোকে উঠাতে একটু কষ্ট হয়, তবে একটু টেনে টেনে উঠিয়ে নিলে হয়ে যায়। আমি আজকে দুইটা তাল নিয়েছি তালের রস বের করার জন্য। আরও একটা তাল আছে, ওইটাকেও একই রকমভাবে পরিষ্কার করে নিব। আচ্ছা, খুব ভালো মতো এই সব কিছু টেনে টেনে উঠানোর পরে বিচিগুলোকে আলাদা করে নিব। আর আমি যেভাবে তালের রস বের করি, এভাবে তালের রস বের করলে বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে বের করে নেওয়া যায়। একই রকমভাবে বাকি তালটাও রেডি করে নিয়েছি। এখন সামান্য একটু পানি উপরে ছিটিয়ে দিলাম, হাফ কাপের মতো হবে। তারপরে একটা তালের বিচি নিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এখন গ্রেটারের উপরে অনবরত এভাবে ঘষতে থাকবো। আর খুব জোর দিয়ে যে ঘষতে হবে এমনটা না, নর্মালি আমরা যেরকম করে অন্য কিছু গ্রেটারের মধ্যে গ্রেট করি ওইভাবে একটু ঘষে নিলেই হয়ে যাবে। দেখুন আরেকটা সাইড দিয়ে কত সুন্দরভাবে তালের রসটা পড়ে যাচ্ছে। আর এভাবে করলে খুব বেশি পানিও ব্যবহার করতে হয় না এই তালের রস বের করার জন্য। তালের রসে যত কম পানি ব্যবহার করতে পারবেন এর ঘ্রাণটা ততই ভালো থাকবে আর তালের রসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। একটা বাটির উপরে একটা নেট কাপড় বিছিয়ে দিলাম আর তার মধ্যে সমস্ত তালের রস নিয়ে নিব। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে যেটা হয়, তালের যে আঁশগুলো সেগুলো এই রসের মধ্যে অনেকটা থেকে যায় আর খুব সহজভাবে রস থেকে তালের এই আঁশগুলোকে আলাদা করা যায়। আপনারা চাইলে সুতি কাপড় দিয়েও করতে পারবেন, তবে সেক্ষেত্রে অনেক কষ্ট হবে, তাই চেষ্টা করবেন এরকম নেটের কাপড় ব্যবহার করার জন্য। এরপর কাপড়টা চারিদিক থেকে উঠিয়ে নিতে হবে আর একটুখানি চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে রসগুলো আলাদা হয়ে বেরিয়ে আসছে। আর এরপরে একটু টেস্ট করে দেখতে হবে, যদি দেখেন অনেক তিতা তিতা ভাব লাগছে তাহলে এখান থেকে তিতাটা আলাদা করতে হবে। অনেক সময় দেখা যায় যে তিতা ভাবটা থাকে না, তিতা লাগে না, তো সেক্ষেত্রে তিতাটা আলাদা করার কিছু নেই, তবে তিতা লাগলে সেটাকে আলাদা করতে হবে। দেখুন এখানে কতগুলো আঁশ বের হয়েছে। আচ্ছা, এখন তিতাটা আলাদা করার জন্য যেই নিয়মটা আমি দেখিয়ে দিব এটাও আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। এখানে এক কাপ পানি দিয়ে দিলাম আর পানিটা খুব ভালো মতো তালের এই রসের সঙ্গে মিশিয়ে নিব, কারণ এই তালটার মধ্যেও তিতা তিতা ভাব ছিল।
এখন একটা বাটির উপরে সুতি পাতলা আমি কাপড় বিছিয়ে নিয়েছি, আর তারপরে তালের পুরো রসটাকে এখানে দিয়ে দিব। এ পর্যায়ে কাপড়টাকে উঠিয়ে নিচ্ছি, আর কাপড়ের একদম নিচের যে অংশটা আছে ওই জায়গায় একটু শক্ত করে বেঁধে দিতে হবে। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই বেঁধে দিলে হয়ে যাবে। এরপর ঝুলিয়ে রাখবো আর অপেক্ষা করব যতক্ষণ না এক কাপ পানি পুরোপুরি বেরিয়ে যাচ্ছে ততক্ষণের জন্য। এক কাপ পানি যে আমি এখানে মিশিয়েছিলাম সেই এক কাপ পানিকেই বের করে নিয়েছি, তার সঙ্গেই তিতা যে পানিটা ছিল সেটাও বেরিয়ে গেছে। আর এদিকে তালের যে রসটা সেটা একদম রেডি। দেখুন এই পরিমাণ পানি বের হয়েছে। আচ্ছা, এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, ঢাকনা সহ যে কোনো বাটি ব্যবহার করতে পারবেন। এর মধ্যে তালের রস দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব। এরপর যখন ইচ্ছে করবে তখন বের করে পিঠাটা বানিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।